বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিনের রাজা আহমারকে দ্বারা কাউকে নিজের কাছে সাথে সাথে হাজির করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমলের কথা বলবো, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আপনার পছন্দের মানুষ, সেটি আপনার পছন্দের কোনো ছেলে হতে পারে, পছন্দের কোনো মেয়ে হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, অথবা অন্য যে কোনো মানুষ। এমন হতে পারে যে কোনো মানুষ আপনার সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, অথবা সম্পর্ক ভালো যাচ্ছে না, তাকে আপনি আপনার পায়ের নিচে হাজির করতে চান। এটি এমন একটি আমল, আপনি আমলটি করা মাত্রই দেখতে পাবেন ওই ব্যক্তি যতক্ষণ আপনার সামনে এসে উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত এক বিন্দু পরিমাণ সে দাঁড়িয়ে থাকতে পারবে না, ঘুমাতে পারবে না। এমন পাগল হবে যা আপনার চিন্তার বাইরে। তাকে আপনি আপনার বাড়ির দরজার সামনেই পাবেন। আপনি কল্পনাও করতে পারবেন না যে কিভাবে সে আপনার সামনে এসে হাজির হবে। আপনাদের মধ্যে অনেক শায়েখরা রয়েছেন, বলেন জিন জগতে তারা বিচরণ রয়েছে, জিন দিয়ে কাজ করান। দেখলাম না তো তাদেরকে কোনোদিন জিনের রাজাদের নাম বলতে, জিন দিয়ে কোনো কাজ করানোর জন্য, কোনো আমল তদবির সামনে আনার জন্য। শুধু তারা বলে থাকে এই আয়াত দুইবার পড়বেন, এই আয়াত পাঁচবার পড়বেন, কিন্তু মূলত মানুষগুলো বছরের পর বছর আমল করে যায়, কোনোদিন একজন মানুষও সেখান থেকে বিন্দু পরিমাণে ফলাফল পায়নি। কারণ হচ্ছে তারা মানুষদেরকে ধোঁকা দেওয়ার জন্য, ভিউয়ার্স বাড়ানোর জন্য এই ধরনের কথা বলে। আমি সেই সকল শায়েখদেরকে বলবো, ভিউয়ার্স বাড়িয়ে লাভ কি যদি মানুষের কাজ না হয়? মানুষ তো আপনাদের অকথ্য ভাষায় গালাগাল করে এবং মানুষের সাথে প্রতারণা করুন। আল্লাহ তাআলাকে ভয় করুন, প্রতারণা ছেড়ে দিন, কারণ আল্লাহর শাস্তি কিন্তু অনেক ভয়াবহ। পারলে মানুষকে ভালোভাবে উপকৃত করুন, সঠিক আমল দিন, না জানা থাকলে জেনে নেবেন। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম। এটি এমন একটি আমল, আপনার পছন্দের মানুষ মুহূর্তের মধ্যেই এমন পাগল পারা হবে, সে কিন্তু এমনিতে হবে না। এই জিনের রাজা, সাতজন জিনের রাজা রয়েছে, মুজহাব, মুররা, আহমার, শামরাস, জওবা, মাইমুন, আবানক। তার মধ্যে সবচাইতে বড় রাজা হচ্ছে সৈয়দুল জিন আহমার। জিনদের সকল জিনদের রাজা হচ্ছে ইনি, জিনের রাজা আহমার। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলে দিব, আমলটি যদি সঠিক নিয়মে যেভাবে বলবো করতে পারেন, মুহূর্তের মধ্যেই আপনার পছন্দের মানুষ যেখানেই থাকুক না কেন, ওই ব্যক্তি যতক্ষণ আসতে সময় লাগবে আপনার সামনে আসতে হবে। এই পৃথিবীতে বেঁচে থাকলে আপনার সামনে তাকে তৎক্ষণাৎ হাজির হতে হবে, নাহলে তার কোনো মতেই শান্তি মিলবে না। কারণ এটি কিন্তু সাধারণ কোনো আমল নয়, জিন জগতের সবচাইতে অমূল্য একটি আমল যা আপনাদের মাঝে নিয়ে আজকে হাজির হয়েছি। আপনাদেরকে বলবো, এই আমলটি করার আগে প্রথমেই যেটি করবেন, সারফুল উম্মার এবং তাহসিন করবেন। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
সারফুল উম্মার এবং তাহসিন করা শেষ হয়ে গেলে নিজে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণ চিন্তা করে এই আমলটি শুরু করবেন। তবে এই আমলটিকে আপনি রবিবার ফজরের নামাজের পরে, সোমবার সকাল দশটার সময় এবং শুক্রবার আসরের নামাজের পরে, বুধবার এশার নামাজের পরে করতে পারবেন। তবে যারা অন্যান্য সময় আমলটি করতে চান, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পাবেন, সেখান থেকে জানতে পারবেন প্রেম মহাব্বত বা কাউকে নিয়ে আসা, হাজির করা, বিয়েতে রাজি করা, বাধ্য বশ করার আমলটি কোন সময় করলে উত্তম ফলাফল পাবেন এই সম্পর্কে পরিপূর্ণ একটু ধারণা পাবেন ওই ভিডিও থেকে ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, একটু শক্ত সাইজের একটি কাগজ আপনার সামনে নিতে হবে। আগে থেকে বাজার থেকে দুইটি সুই কিনে আনতে হবে। প্রয়োজনে অনেকগুলো সুই কিনতে পারেন, তবে দুইটি সুই আপনার সামনে নেবেন। এরপর আপনি যেটি করবেন, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন হুবহুব যেভাবে দেওয়া আছে সেইভাবে তালসামটি লিখে ফেলবেন। তালসামটি লেখার পরে এই তালসামের নিচ দিয়ে, যে পায়ের নিচ দিয়ে আপনি যেটি করবেন সেটি হচ্ছে, যদি আপনি, আমি যা এখন বলবো যদি আরবি না বোঝেন তাহলে বাংলাতে লিখবেন, আমি তোমাকে দিব্যি দিচ্ছি হে এই নাম নামের দাসেরা, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয় এবং লজ্জাস্থান আমার ভালোবাসায় এমনভাবে আন্দোলিত করো, উত্তেজিত করো, যাতে সে প্রবল প্রেমে পাগল পাড়া হয়ে আমাকে প্রেমের প্রস্তাব দেয়, নিজে এসে এবং আমার সামনে হাজির হতে বাধ্য হয়। এই সকল নামের উসুলায় তাড়াতাড়ি তাড়াতাড়ি এক্ষুনি এক্ষুনি জলদি জলদি। যদি আপনারা এই কথাগুলোকে আরবিতে লিখতে পারেন, যারা আরবি বলছেন তারা লিখবেন, আকসামতু আলাইকুম ইয়া খুদ্দামা হাযিল আসমাই আন তুহাজ্জিবু কলবা ফারজা ফুলান বিনতে ফুলান বিমহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি হাত্তা তাতলুবা মিন্নিল জিমা বিহাক্কিল আসমাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু। যে কথাগুলোকে বললাম পায়ের নিচ দিয়ে, এই যে নিচ দিয়ে কিন্তু লিখতে হবে। এইভাবে যখন আপনার লেখা শেষ হয়ে যাবে, তারপর আপনাকে যেটি করতে হবে, পবিত্র কোরআনে চলে যেতে হবে। পবিত্র কোরআন থেকে আপনাদেরকে সরফুল উম্মার করার জন্য আপনারা অবশ্য অবশ্যই যেটি করেছেন সেটি হচ্ছে, আপনারা সরফুল উম্মার করার জন্য সূরাতুল জিলজাল আপনারা কিন্তু অবশ্য অবশ্যই পাঠ করেছেন। এখন আমি আপনাদেরকে যেটা করব, আস্তান পর্যন্ত পাঠ করেছিলেন, কিন্তু এখন এখানে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন, তারপরে ইদাদুল জিলাতিল আরদু দিলজালাহা থেকে শুরু করে সম্পূর্ণ সূরাটি আপনি হচ্ছে পাঠ করবেন।
এই পর্যন্ত। কিন্তু যারা আরবি পড়তে পারেন না তারা গুগলে সার্চ করবেন সূরাতুল জিলজাল বাংলা লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এই সূরাটি একবার পাঠ করবেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এরপরে একবার পাঠ করার পরে এই তালসামের গায়ে ফু দিবেন। এইভাবে এগারো বার পাঠ করবেন, এগারোটি ফু দিবেন। দেওয়ার পরে ওই যে আপনি হচ্ছে সুই কিনে নিয়ে আসছেন বাজার থেকে, ওইখান থেকে দুইটি সুই হচ্ছে এই যে দুই চোখ রয়েছে চোখের মধ্যে গেঁথে দিবেন। এরপর এটিকে আপনি যে করবেন সেটি হচ্ছে আপনার বাড়ির দরজা বা আপনার বাড়িতে গাছে অথবা অন্য যে কোনো জায়গায় আপনার বাড়ির আশেপাশেই কোথাও এটিকে ঝুলিয়ে দিবেন, টাঙিয়ে দিবেন বা পেরেক দ্বারা আটকে দিবেন। শুধু এতটুকু কাজ আপনি সঠিকভাবে করবেন। যদি করতে পারেন কি দেখতে পাবেন সেটি আমি মুখে বলবো না, নিজেরাই প্রমাণ করে নেবেন। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।